যেই জায়গায় গেলে আল্লাহর তালাশ পাবেন সেই জায়গায় আবার সেজদা না করে পারবেন না কারণ সেজদার মালিক তো আল্লাহ আপনি যখন আম খাইতে চান আম আম খান না ভাই তো আম বাস্তর ভিতরে যে বাক্সটার ভিতরে আম আছে আপনি তার কি বাক্স খাবেন নাম আম খাবেন তো আপনি কি প্রথম ধরবেন কি আমও না বাক্স বাক্স ধরে এরপর খাবেন কি আম পরে বাক্সটা কি রাখবেন না ভালাই দিবেন সুতরাং সেজদার মালিক কে যেই গড়ের ভিতরে গেলে আল্লাহ ঠিকানা পাওয়া যায় যেই ঘরের ভিতরে আল্লাহর অস্তিত্ব পাওয়া যায় লালন সাইজি কি বলেছিলেন নদী কিংবা বিল বাউল হাল সর্বস্তরে একজন মিশে তার মানুষ গুরু যেই গুরুর কাছে গেলে আল্লাহর তালাশ পাওয়া যায় আল্লা সালাকে গুরু হইতারে আল্লাহ সারা কে আল্লাহর হইতারে আল্লাহর সোয়ানা ভাইলে কেউ আউলি যে গুরুর কাছে গেলে আপনার ঠিকানা পান আল্লাহ যদি আপনি বিশ্বাস হয় তার ভিতরে আল্লাহ আছে তাকে ডিলেট করে দেন আমি তার ভিতরে আল্লাহরে আল্লাহ করেন কাবার দিকে আপনি সেদিন কাবাকে সাজদা করেন না ওই আপনার বিশ্বাস কাবার ভিতরে আল্লাহ কাবার ভিতরে যদি আল্লাহ থাকে কাকুন হাটে যদি আল্লাহ থাকে গুরুর ভিতরে নাই কয়ারে আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান সুতরাং তোমার যদি বিশ্বাস হয় তুমি বিশ্বাসের বলে সেদিন আমি দেখেন একটা উদাহরণ দিই আমি হৃদয় বাড়িতে আসছি হৃদয় যদি আমার বক্ত ছেলে না হইত তো হৃদয় আব্বারে যদি কেউ জিগাইতো উনি কে কবে আমার ছেলের বন্ধু কইতো না কবে আমার ছেলের বন্ধু এখন যদি জিজ্ঞাসা করে আমি কে কবে আমার হৃদয়ের গুরু আমি এক ঘন্টা আগে ছিলাম বন্ধু যখন হৃদয় আমার কাছে বায়াত ঘন্টা পরে হয়ে গেছি গুরু আপনার বিশ্বাসের বলে একটা সাধারণ মানুষ আউলিয়া হয়ে যায় যখন বিশ্বাস হয় যে এই লোকটা তখন আপনার মুহে শুনি এই লোকটা আউলিয়া এই জন্য বিশ্বাসীদের গাল্লা ডাক দিয়েছে এই বিশ্বাসী তোমরা সালাদ এই বিশ্বাসী তোমরা রোজা এই বিশ্বাসী জাকাত দাও সুৎকুরের কোনো দিনে কথা বলে নাই বিশ্বাসীদেরকে এই জন্য বিশ্বাস ভক্তি প্রেম একাধারে তিন যার কাছে আছে রে মন থাকো চিরদিন তুমি এলাকার গান জালাল উদ্দিন খার গান হ্যাঁ বিশ্বাস ভক্তি প্রেম যেখানে আছে সেখানে আপনি বিশ্বাস করেন কইরা সেরে আপনি আল্লাহ তালাশ করেন ওইদিকেই আপনি কাজ চালিয়ে যান যাই হোক আমার আবার আপনাকে বলে হিদিনাল সিরাতাল মুস্তাকিম আমি 35 বছর যাবত নামাজ পড়লাম হিদিনাল সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দাও হিদিনাল সিরাতাল মুস্তাকিমের হেদায়েত দাও নিজে ও চিনলাম না এটার শুরু কোথা থেকে এটাও বুঝলাম না এই হিদিনাল সিরাতাল মুস্তাকিমের দল কোনটা এটাও চিনলাম না কোন কর্মটা করলে হিদিনাল সিরাতাল মুস্তাকিম হয় এটাও বুঝলাম না এই হিদিনাল সিরাতাল মুস্তাকিমের বিরুদ্ধে কেটা আছে তাও চিনলাম না হিদিনাল সিরাতাল মুস্তাকিমের বিরুদ্ধে কে শয়তান আর শয়তানের বিরুদ্ধে যদি যাইতে হয় কি করতে হবে আর আদম সাজদা করতে হলে কার কাছে যাইতে হইব আর গুরুর কাছে যাই আদম সাজদা করলেই তুমি পবিত্র হইয়া যাবে আপনি যদি এই দিনের সিরাতাল মুস্তাকিম চিনতে চান এই দিনের সিরাতাল মুস্তাকিমের বিরুদ্ধে যে আছে তারে চিনতে হবে তাইলে এই দিনের সিরাতাল মুস্তাকিম পড়েছেন বাদ দেন আগে এর বিরুদ্ধে কেডা আছে এটা চিনেন আর ইবলিশের বিরুদ্ধে যদি তুমি যাইতে হয় তাইলে ইবলিশ যে কাম করে না এই কাম করতে হবে ইবলিশ কি কাম করে না তাইলে তুমি আদম শেষদা করতে আর তুমি আদম শেষদা করতে হইলে কার কাছে যাইতে হবে গুরুর কাছে গুরুর কাছে গেলে কি আদম হবে আগে কি করতে হবে গুরুর কাছে বায়াত হইয়া বিশ্বাস করতে হবে গুরুর হাত আল্লাহর হাত গুরুর চেহারা আল্লাহর চেহারা গুরুর ভিতরে আছে আল্লাহ গুরু জমিনের প্রতিনিধি যদি সর্ব জায়গায় আল্লাহ বিরাজমান আমার গুরুর ভিতরে আল্লাহ আছে তুমি সেই ইবলিশ থেকে পবিত্র হওয়ার জন্য সেদিন গুরুকে কেবলা করে আল্লাহকে সাজদা করে দিবা সেদিন তুমি ইবলিশ পবিত্র হইয়া যাইবা এরপরে তোমার বন্দেগী হবে আপনি কি ক্লিয়ার